দু হাজার একুশ সালের পর শ্রীলঙ্কায় টেস্ট খেলতে গেল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গল ও কলম্বোতে হবে দুই দলের দুই ম্যাচের টেস্ট সিরিজ, যা দিয়ে দুই দলই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই হাজার পঁচিশ ও সাতাশ চক্রে প্রবেশ করতে যাচ্ছে। যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ দুই দলই তুমুল প্রতিদ্বন্দ্বিতা করবে বলাই যায়। আগামীকাল বাংলাদেশ সময় সাড়ে দশটায় গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ।
যে টিমটা আমি পেয়েছি আমি এই টিম নিয়ে পুরোপুরি খুশি। যে টিমটা আসলে আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম সিলেক্টররা ওইভাবে দিয়েছেন এবং সিলেক্টররাও এই টিমটাই চেয়েছিলেন। সো সবার সম্মিলিত ডিসিশনে টিমটা হয়েছে এবং যেটা আমার কাছে মনে হয় যে একটা ভালো দিক। এবং টিমের যদি ব্যালেন্স আপনি দেখেন, চার স্পিনার, চার পেস বোলার এবং বেশ কিছু ব্যাটিংয়েও আমাদের ব্যাকআপ অপশনও আছে। সো আমার মনে হয় যে দলটা সাজাতে সহজ হবে অপোনেন্টের স্ট্রেংথ অনুযায়ী, উইকেটের কন্ডিশন অনুযায়ী। সো অপশন অনেক আছে। এখন ইম্পর্টেন্ট হলো আমরা কিভাবে এক্সিকিউট করতেছি আমাদের প্ল্যানগুলো এবং আমরা কত ভালো ক্রিকেট খেলতে পারছি, এটা ইম্পর্টেন্ট। সো এটা যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই ডেফিনেটলি এখান থেকে ভালো রেজাল্ট নিয়ে যাওয়া সম্ভব।
শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে ইনিংস ওপেন করবেন কে, এই প্রশ্নে তৈরি হয় নানা আলোচনা। গুঞ্জন আছে এনামুল হক বিজয়ের সাথে নাজমুল হোসেন শান্তকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। তবে সেই প্রশ্নের রহস্যময় উত্তর দিলেন অধিনায়ক শান্ত।
অপোনেন্টের সাথে তো অবশ্যই জিততে চাইবো এবং আমার ব্যাটিংটা আসলে কোন জায়গায় হবে এটা কালকে আমি আসলে বলতে চাই, কারণ আমি চাই না যে আমার অপোনেন্ট যে আছে আগে থেকে ওই ধারণাটা পাক। সো ইনশাল্লাহ কালকেই আসলে কি কম্বিনেশনে যাব আমরা তার উপরে ডিপেন্ড করে আসলে এগারো জন সাজানো হবে, কারণ এখনও স্টিল মিরাজ একটু শরীরটা খারাপ আছে, সো ডেভেলপ করছে, সো ওর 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 ওপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে, ওর অ্যাভেলেবিলিটি। সো ওই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা ভালো কম্বিনেশন নিয়ে যেতে পারবো।
দু হাজার নয় সালে গলে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট কেরিয়ার শুরু করেছিলেন অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। ষোলো বছর পর সেই গলেই ক্রিকেটের রাজকীয় সংস্করণকে বিদায় জানাতে যাচ্ছেন এই তারকা খেলোয়াড়।
Quite a remarkable journey for me. Uh,
দুই হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে জিতেছিলাম আমরা বাংলাদেশের মাটিতে। দুই হাজার ষোলো সালে আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতেছিলাম। এইগুলোই আমার ক্যারিয়ারের সেরা মেমোরি। আমার বাবা মাই আমার হিরো, তারা আমার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন।
Almost, I mean, we had the chance to get into the finals, and then in the one days and T twenties, we did extremely well over the last.
তাদের কাছ থেকে আমি জীবন সম্পর্কে অনেক কিছু শিখতে পেরেছি।
বাংলাদেশ এখন পর্যন্ত একবারই শ্রীলঙ্কাকে টেস্টে হারাতে পেরেছে। ছাব্বিশ মুখোমুখি লড়াইয়ে বিশটিতে জিতেছে শ্রীলঙ্কা, ড্র হয়েছে পাঁচটি match.
Next it should be uh, C B L handing over back of the jersey partnership to Captain Dhananjaya Silva.
Mahmudul Ashik, N Sports.